নমস্কার বন্ধুরা, welcome to Shampa's Kitchen. শীত প্রায় চলে এসেছে আর আজকে শীতকালীন একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে তৈরি করে দেখাবো মাটন পায়া স্যুপ। এই মাটন পায়া স্যুপ রেসিপি বলাটা ভুল, এটা কিন্তু একটা পথ্যের মতো কাজ করে। বাড়িতে যদি বয়স্ক বা ছোট বাচ্চা থাকে তাদের জন্য কিন্তু শীতকালে এটা ভীষণ উপকারী একটা soup. আর বাড়িতে এমন কোনো ব্যক্তি যদি থাকে যে সবেমাত্র একটা বড় অসুখ থেকে সেরে উঠেছে, তাদের জন্য কিন্তু শরীরে জোর বাড়ানোর জন্য এই মাটন পায়া স্যুপ খুবই উপকারী। আপনারা দেখুন, এই soup রান্না করা ভীষণ সোজা, খুবই কম ইনগ্রেডিয়েন্টস ব্যবহার করে খুবই অল্প সময়ের মধ্যে এই soup তৈরি করে ফেলা যায়। তাহলে চলুন ঝটপট শুরু করি। মাটন পায়া স্যুপ তৈরি করার জন্য সবার প্রথমে আমরা নিয়ে নিয়েছি টেংরি। এখানে আমি 4টে টেংরি নিয়েছি। এগুলো কিন্তু এরকম ভাবেই দোকান থেকে আমাদেরকে পিস পিস করে ভেঙে দিয়েছে, ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমরা চলে যাব সরাসরি রান্নাতে। আজকে আমি পায়া স্যুপটা তৈরি করব প্রেসার কুকারে। আর আমি সাজেস্টও করবো যে প্রেসার কুকারেই কিন্তু পায়া স্যুপটা তৈরি করা উচিত, কারণ আমাদের ব্যস্ততার জীবনে প্রেসার কুকারে সময়টা কম লাগবে। আর যদি প্রেসার কুকার ছাড়া এমনি সাধারণ কড়াইতে আমরা পায়া স্যুপ তৈরি করতে যাই, তাহলে সেক্ষেত্রে কিন্তু 1.5 থেকে 2 ঘন্টা মিনিমাম সময় ধরে আমাদের ফোটাতে হবে। তাই আমি সাজেস্ট করছি যে আমরা প্রেসার কুকারে করি। প্রেসার কুকারটা আমি বসিয়ে দিলাম। আর একটা জিনিস যেটা বলবো সেটা হচ্ছে ঘিয়ের ব্যবহার। কারণ আগে যখন আমি করতাম অনেক সময় হয়তো তেলে করেছি, কিন্তু তেলে করে যেটা দেখেছি যে এই টেংরি থেকে একটা টেংরির একটা নিজস্ব স্মেল আসে, সেই স্মেলটা কিন্তু তেলে কাটে না, থেকে যায়। তার থেকে আমরা যদি ঘিতে করি তাহলে কিন্তু টেংরির স্মেলটা চলে যায়। সেটা কিন্তু আমাদের মানে কি বলবো, ব্যবহার করতে করতে মানে বানাতে বানাতে আমরা সেটা বুঝেছি। তাই জন্য আমিও সাজেস্ট করবো যে এটা ঘিতেই বানানোর জন্য। এবারে প্রেসার কুকারটা গরম হয়ে গেলে আমরা এর মধ্যে অ্যাড করে দেবো ঘি। সবার প্রথমে আমি প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন ঘি। এবারে ফ্লেমটাকে একদম লোতে করে দেব। ঘিটা মেল্ট হয়ে গেছে। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে গোলমরিচ, লবঙ্গ আর এলাচ। 5 থেকে 10 সেকেন্ড এইভাবে নাড়াচাড়া করে নিলাম, যাতে এই গরম মশলার ফ্লেভারটা ভেতরে চলে যায়। দিয়ে দেব রসুন কুচি। যেহেতু এই মাটনের টেংরি বেশ খানিকটা গরম হয় শরীরের জন্য, রসুনটা কিন্তু কম মাত্রায় ব্যবহার করতে হবে। আমি এখানে 5 থেকে 6টা রসুনের কোয়া এইভাবে চপ করে নিয়েছি। একই রকম ভাবে একটা হাফ ইঞ্চি আদার টুকরো সেটাকেও চপ করে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। আদা রসুনটাকে দিয়ে আমরা 1 মিনিট নাড়াচাড়া করব। এবারে দিয়ে দেব কুচানো পেঁয়াজ। 4টে টেংরির জন্য একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকেও কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা দিয়ে এবারে মিডিয়াম ফ্লেমে আমাদের প্রায় 3 থেকে 4 মিনিট ভাজতে হবে।
একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। খুব বেশি ঝাল ব্যবহার করার দরকার নেই, তবে ঝালটা নিজেদের স্বাদ অনুসারে বাড়ানো বা কমানো যেতে পারে। পেঁয়াজটাকে আমি জাস্ট 3-4 মিনিট ফ্রাই করে নিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব এই মাটনের টেংরিটা। মাটনের টেংরিটা দিয়ে আমরা আরো এটাকে 3 থেকে 4 মিনিট নাড়তে নাড়তে এভাবে রান্না করব। ফ্লেমটাকে একদম লো করে দিয়েছি। এই পায়া স্যুপটাকে, মানে মাটন পায়া স্যুপটাকে আমরা পথ্য বলতে পারি। মানে বাড়িতে যদি কোনো বয়স্ক সিনিয়র সিটিজেন থাকেন, তাদের যদি এই বিশেষ করে এই সময়টা মানে উইন্টারে তাদের খুব শরীরে একটু সমস্যা দেখা যায়, বিভিন্ন রকম বয়স্কদের সমস্যা হয়। আবার বাড়িতে যদি এমন কেউ কোনো ব্যক্তি বা কেউ কোনো ছোট বাচ্চা থাকে যে সবে মাত্র কোনো বড় অসুখ থেকে উঠেছে, শরীর খুব দুর্বল, বিশেষ করে এই সময়টা যদি ডেঙ্গি বা টাইফয়েড এই জাতীয় কোনো রোগ হয়, শরীর প্রচন্ড দুর্বল হয়ে যায়, তাদের জন্য কিন্তু এই মাটন পায়া স্যুপটা পুরো পথ্যের মতো, মানে ওষুধ তো চলতেই থাকে, পথ্যের কাজ করে। ডাক্তার অনেক সময় সাজেস্ট করে যে বাড়িতে গিয়ে একটু মাটন পায়া স্যুপ খাওয়াতে, কারণ হচ্ছে হলো এই পায়া স্যুপটা প্রচন্ড পরিমাণে আমাদেরকে শক্তি দেয় আর দুর্বলতা কাটায়, মানে একদম স্ট্রং করে তুলতে সাহায্য করে। আর তাছাড়া আমরা এমনিও খেতে পারি, মানে এইসব কারণগুলো ছাড়া এমনিও শীতকালে soup খেতে সবাই ভালোবাসে, আর এই মাটন পায়া স্যুপটা আমাদের স্ট্রং করে তোলে শীতকালটাতে, আর ভীষণভাবে কিন্তু শরীরের জন্য উপকারী অ্যাকচুয়ালি। তাই এটা আমি তৈরি করি মাঝে মাঝেই। তবে এটাও মাথায় রাখতে হবে যে মাটন পায়া স্যুপ শরীরকে খুব ভীষণভাবে গরম করে, হিটিং দেয়, তাই জন্য কিন্তু এটা মানে এমন না যে রোজ রোজ খাবো তা নয়, সপ্তাহে একদিন, সপ্তাহে একদিনের বেশি, হয়তো খুব বেশি দুদিন, কিন্তু আমি তাও বলবো যে বাচ্চা বা বয়স্কের জন্য দুদিনটা কোনো মতেই করা উচিত না। আমরা যদি ইয়াংরা খাই তাহলে সেক্ষেত্রে দুদিন হয়তো খাওয়া যেতে পারে, কিন্তু বাচ্চাদের জন্য আর বয়স্কদের জন্য সপ্তাহে কিন্তু একদিন এটা খুব কাজের। প্রায় 3-4 মিনিট আমি এটাকে ভালো করে রান্না করলাম, মানে ফ্রাই করলাম বলা যেতে পারে। এবারে আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। যেমন প্রথমেই দিচ্ছি একটু ধনের গুঁড়ো, তবে সবই খুব অল্প অল্প করে দেবো, জাস্ট হাফ টিস্পুন জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ টিস্পুন নুনটা স্বাদ অনুসারে আমি 1 টিস্পুন নুন দিচ্ছি, কারণ এরপরে বেশ কিছুটা পরিমাণে জল অ্যাড করব। আর দিয়ে দেবো হলুদ, হলুদটাও কিন্তু হাফ টিস্পুনের থেকে একটু কম দিয়ে আবার ওটাকে নাড়াচাড়া করে নেব 2 থেকে 3 মিনিট। পায়া স্যুপ এমনিতে রান্না করা কিন্তু ভীষণই সহজ, মানে যে কোনো কেউ এই রান্নাটা করে নিতে পারবে, এর মধ্যে এমন কিছু ব্যাপার নেই। আর মশলার ব্যবহারও খুব কম, তাই খুব সহজেই আমরা এটা বাড়িতে তৈরি করতে পারি। সবকিছুকে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, মানে মশলাটা দিয়ে কষানো কমপ্লিট। এবারে আমরা দিয়ে দেবো জল। এই 4টে টেংরি আমি যে স্যুপটা তৈরি করব, মানে পায়া স্যুপটা, সেটাতে আমরা মোটামুটি 4 জনকে সার্ভ করতে পারবো। আমি সেই অনুপাতেই জলটা দিচ্ছি। মোটামুটি এমন পরিমাণ জল দিতে হবে যে সবকটা টেংরি যেন ডুবে থাকে।
আমি কিন্তু প্রায় 1 লিটারের কাছাকাছি, মানে 750 ml আমি প্রায় জল দিয়ে দিয়েছি, আর তাতে সবকিছু এটার মধ্যে ডুবে গেছে। এবারে আমি এটাকে বন্ধ করে দিয়ে সিটি দেব। নর্মালি মাটন রান্না করতে যে কটা সিটি প্রয়োজন হয়, মানে প্রেশার কুকার অনুযায়ী কিন্তু সিটিটা ডিপেন্ড করে। মানে আমি যেহেতু এটা ছোট প্রেশার কুকারে করছি, সিটিটা একটু বেশি লাগে, বড় প্রেশার কুকার করলে, মানে প্রেশার কুকার ভ্যারি করলে কিন্তু সিটিটা চেঞ্জ হয়। তা নর্মালি প্রেশার কুকারে, যে প্রেশার কুকারে রান্নাটা করছি সেটাতে যে কটা সিটি প্রয়োজন মাটন সিদ্ধ করার জন্য, যখন আমরা মাটনের কারি বা বিভিন্ন রকম রান্না করি তখন যে পরিমাণ সিটি দিই তার থেকে ডাবল পরিমাণ সিটি দিতে হবে, কারণ তবেই না ওই টেংরিগুলো থেকে পুরো জুসটা বা ভেতরের সমস্ত কিছুটা বেরিয়ে এসে এই স্যুপের মধ্যে মিশবে, তখনই আমাদের শরীরের জন্য ওটা উপকারী হবে। ফ্লেমটাকে হাই করে দিলাম। এবারে এটাকে আমি ঢাকা দিয়ে আমি এই প্রেশার কুকারে প্রায় 7 থেকে 8টা সিটি দেব। 8টা সিটি দেওয়ার পরে আমি প্রেশার কুকারের গ্যাসটা নিজে থেকে রিলিজ হতে দিয়েছি, এখন কিন্তু আর কোনো ব্যাপার নেই। এবার এটাকে আমরা ওপেন করে গরম গরম সার্ভ করব। সার্ভ করার আগে শুধু এক মুঠো ধনেপাতা আমি এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে এটাকে মিক্স করে দেবো। তৈরি হয়ে গেছে গরম গরম মাটন পায়া স্যুপ। এবারে এই শীতকালে বাড়ির প্রত্যেকের জন্য এই soup তৈরি করুন, কারণ সবার জন্য এটা খুবই উপকারী। এইভাবে তৈরি করে যদি ভালো লাগে তাহলে রেসিপিটাকে লাইক করতে আর শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের এরকমই দারুণ দারুণ রেসিপির আপডেট পাওয়ার জন্য Shampa's Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার হাজির হব নতুন নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।